অরবিন্দ পুকুরের ধারে বসে নিজের কপালকে গাল দিচ্ছিল।
আরে হে আল্লাহ, তুমি আদৌ আছো নাকি নেই? আর কতদিন এভাবে এক একটা মাছের জন্য কষ্ট করব? এমন কোনো জাদুকর যদি থাকত যে আমাকে রাতারাতি ধনী বানিয়ে দিত।
হঠাৎ পুকুরের মাঝখানে একটি পুরনো কিন্তু ঝলমলে একটি জুতো পানির উপর ভেসে উঠতে দেখা গেল। জুতোটা দেখে অরবিন্দের চোখ জ্বলে উঠল।
আরে বাপরে, এটা কেমন জুতো? আর এর ভেতর থেকে এমন অদ্ভুত আলো বেরোচ্ছে কেন? এটা তো খুব দামি কোনো জিনিস মনে হচ্ছে। তবে কি আমার ইচ্ছা পূরণ হয়ে গেল?
জুতোটা ধীরে ধীরে ভেসে পুকুরের ধারে এসে পৌঁছাল, আর ঠিক তখনই পুকুরের পানি মুহূর্তের মধ্যে সোনা আর ধনসম্পদে ভরে গেল।
আরে আরে, এই জুতোটা তো সত্যিই জাদুকরি! পুকুরটা তো পুরো সোনায় ভরে গেছে। এটা আমার ভাগ্য বদলে দেবে। এগুলো সবই আমার হবে।
এত বিপুল খজানা দেখে অরবিন্দ আনন্দে পাগল হয়ে গেল। সে হাত বাড়িয়ে সোনা তুলতে যেতেই হঠাৎ তার শরীর পাথরের মূর্তিতে পরিণত হতে লাগল, আর চোখের পলকে সমস্ত খজানা উধাও হয়ে গেল।
না না, আমাকে ছেড়ে দাও! কেউ আমাকে বাঁচাও! এখানে কি কেউ নেই? আমার শরীর পাথর হয়ে যাচ্ছে কেন? আরে ছেড়ে দাও, ছেড়ে দাও!
কয়েক মুহূর্তের মধ্যেই অরবিন্দ পুরোপুরি পাথরের মূর্তি হয়ে ভেঙে চুরমার হয়ে গেল। তখনই জুতোটি থেকে এক রহস্যময় কণ্ঠ ভেসে এলো।
আরেকটা আত্মা লোভের ফাঁদে পড়ল, আরেকটা মানুষ লালসার বলি হয়ে গেল। এবার জায়গা বদলানোর সময় হয়ে এসছে।
হঠাৎ এক প্রবল ঝোড়ো হাওয়া বইল, আর চোখের পলকে জুতোটি উড়ে গিয়ে ঘন অন্ধকার জঙ্গলের মধ্যে পড়ে গেল। এভাবেই কয়েকদিন কেটে যায়। সেই সময়ই মধুপুর নামের এক গ্রামে মংরু নামে এক গরিব মুচি থাকত। একদিন সে তার মুচির সরঞ্জাম নিয়ে জুতো বিক্রি করছিল।
আসুন আসুন, খুব মজবুত জুতো, একদম সেরা কাজ। আজ নতুন নতুন নকশার সুন্দর জুতো এনেছি। এত মজবুত আর এত সস্তা জুতো আর কেউ দেবে না। আসুন আসুন বঞ্জি ভাই সাহেব, জুতো কিনে নিন।
হঠাৎই গ্রামপ্রধান দ্রুত পায়ে সেখানে এসে পৌঁছাল এবং কিছু না বলেই মঙ্গুরুকে সজোরে একটা চড় মারল। চারপাশে লোক জড়ো হয়ে গেল।
মুখিয়াজি, মুখিয়াজি, আপনি কি করলেন?
আমি কি ভুল করেছি? আপনার কি ক্ষতি করেছে যে আপনি আমাকে চড় মারলেন?
তোর সাহস কিভাবে হলো আমার দামি জুতো নষ্ট করার? আমি আগেই তোকে সতর্ক করেছিলাম, যদি আমার জুতো নষ্ট হয় তবে তোর চামড়া ছাড়িয়ে নেব, আর তুই ঠিক সেটাই করেছিস।
না না মুখিয়াজি, এমন কথা বলবেন না। আমি তো ঠিকভাবেই কাজ করেছিলাম। জুতোটা ভালো করে সেলাই করার জন্য পুরো চেষ্টা করেছিলাম।
আরে ভিখারি, জানিস এই জুতোটা কত দামি ছিল? কত টাকায় বানিয়েছিলাম জানিস? তুই পুরোটা একেবারে নষ্ট করে দিয়েছিস। আজকের পর এই গ্রামে আর কখনো জুতো সেলাই করতে পারবি না। তোর এই দোকানও আর চলবে না। সব কিছু শেষ করে দেব আমি।
না না মুখিয়াজি, এমন করবেন না। আল্লাহর দোহায়, আমি যদি এই কাজটা না করি তাহলে আমার পরিবারকে খাওয়াবো কিভাবে? মুখিয়াজি।
এই লোকটা ঠিকমতো কাজই জানে না। আমার জুতোও নষ্ট করে দিয়েছিল, তার উপর আবার বেশি টাকাও নিয়েছিল এই মুচি।
এতে মুখিয়া আরও রেগে গিয়ে মঙ্গুরুর সব জিনিসপত্র ছুঁড়ে ফেলতে শুরু করল।
আরে না না মুখিয়াজি, ফেলবেন না। এগুলো আমার কষ্টের জিনিস, আমার রুজি রুটি। দয়া করুন মুখিয়াজি, ছেড়ে দিন।
মংরু কাঁদতে লাগল, কাকুতি মিনতি করতে থাকল, কিন্তু কেউ তার কষ্ট শুনল না, কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না। এরপর মুখিয়া জোরে ঘোষণা করল,
সবাই ভালো করে শুনে রাখো, এই লোকটার কাছ থেকে কেউ আর জুতো বানাবে না, কেউ এর সঙ্গে কথাও বলবে না। যেই এর কাছে যাবে তাকেও এই গ্রাম থেকে বের করে দেওয়া হবে।
সব গ্রামবাসী চুপচাপ মুখিয়ার কথা শুনতে থাকল। রাগে ফুঁসতে ফুঁসতে মুখিয়া সেখান থেকে চলে গেল। পেছন থেকে কেউ ফিসফিস করে বলল,
আরে বোকা মুংড়ু, মুখিয়ার সঙ্গে ঝামেলা করতে গেলি কেন? জানিস না ও কতটা পাগল আর খামখেয়ালি?
আরে চল চল, এখান থেকে চলে যাই। এর কপালটাই খারাপ। মুখিয়া যদি আমাদের ওর সঙ্গে কথা বলতে দেখে ফেলে তাহলে আমাদেরও এই গ্রামে থাকা অসম্ভব হয়ে যাবে। আর শোন, তোর স্ত্রী আর মুখিয়ার মধ্যে কত ভালো বন্ধুত্ব, ঘরে গেলেই বুঝতে পারবি। আসল ঝড় তো তখনই শুরু হবে।
সবাই হেসে হেসে চলে যায় আর মংরু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
হে আল্লাহ, আমার সঙ্গে এমন কেন করলে? আমি তো সারা জীবন খেটে খেয়েছি, কারো মন কষ্ট দেইনি, কাউকে ঠকাইনি, তবু আমার সাথেই এমন কেন হচ্ছে?
এরপর মংরু কাঁদতে কাঁদতে ঘন জঙ্গলের দিকে চলে যায়।
হে ওপরওয়ালা, একটু দয়া করো। ঘরে স্ত্রী আমাকে সম্মান দেয় না, আর এখন গ্রামবাসীরাও দেবে না। একটা দোকানই ছিল আমার ভরসা, সেটাও ভেঙে দিল। এখন আমি কিছুই না, শুধু একজন পরাজিত মানুষ।
তার হেঁচকির শব্দ জঙ্গলে প্রতিধ্বনিত হচ্ছিল।
হঠাৎ তার চোখ পড়ল সামনে মাটির ভেতরে আধখানা পোতা একজোড়া সোনালি ঝলমলে জুতোর ওপর।
আরে, এটা কেমন জুতো! কি আশ্চর্য ঝিলিক! এটা কি কোনো অলৌকিক জিনিস নাকি? দেখি তো।
হঠাৎ জুতোটি থেকে এক গভীর রহস্যময় কণ্ঠ ভেসে এলো।
মংরু, আমার কাছে আয়। তোর ভাগ্য এবার মোড় নিতে চলেছে। নিজের চোখে দেখ, এই খাজানা তোকে পাওয়ার অপেক্ষায় পড়ে আছে।
ঠিক তখনই তার সামনে সোনার মুদ্রা আর অগণিত খজানার স্তূপ ভেসে উঠল। সেটা দেখে মংরু হতবাক হয়ে গেল।
এসব কি? এটা কি সত্যি? আমি কি আবার সম্মান ফিরে পেতে পারবো? আমার দুর্ভাগ্য কি তাহলে শেষ হবে? এই খজানা কি সত্যিই আমার জন্য?
হ্যাঁ, আমাকে নিয়ে যা আর ধনী হয়ে যা। আজকের পর পুরো গ্রাম তোর পায়ের নিচে থাকবে। তুই রাজা হয়ে যাবি, তুই জিতবি, এই সব খোঁজারাই তোর হবে।
এ কথা শুনে মঙ্গুরু খুব খুশি হয়ে গেল। সে এগিয়ে গেল, খজানাটা ছোঁয়ার জন্য হাত বাড়াল। ঠিক তখনই সামনে তার চোখে পড়ল রক্তে ভেজা গুরুতর আহত অবস্থায় একটা বানর পড়ে আছে। মঙ্গুরু বানরের দিকে এগোতেই খজানা থেকে আবার কণ্ঠ ভেসে এলো।
মঙ্গরু, তুই কি করছিস? এত বড় খজানার স্তূপ ছেড়ে ওই পশুটার কাছে যাচ্ছিস কেন? যদি তুই ওকে সাহায্য করিস তাহলে এই সব খজানা তোর হাত থেকে চলে যাবে। তাই খজানাটা নিয়ে নে। ওই বানরটাকে বাঁচিয়ে তোর কোনো লাভ হবে না।
কি, বানরটাকে বাঁচালে খজানা পাব না? হে আল্লাহ, আমি কি করব? আমি যদি খজানা না নিই, মুখিয়া তো আমাকে গ্রামে জুতো বিক্রি করতেই দেবে না। আমার দোকানও ভেঙে দিয়েছে। খালি হাতে বাড়ি গেলে স্ত্রীও চিৎকার করবে। আমি কি করব, কি করব? খজানা নেব না বানরটাকে বাঁচাবো? না না, খজানাই নিয়ে নি। খজানা নিলে আমার জীবন বদলে যাবে, আমি রাজা হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, খজানাই নেব।
মঙ্গুরু ধীরে ধীরে খজানার দিকে পা বাড়ায়। ঠিক তখনই বানরটি কাতর কণ্ঠে বলে ওঠে,
তুমি এটা কি করছো? ওই খাজানাটা নিও না, আমাকে বাঁচাও। আরে, কারো জীবনের চেয়ে দামি কোনো খাজানা হয় না। মানুষের ভেতরের মানবিকতাও মূল্যবান। তোমার ভেতরে কি মানবিকতা নেই? হ্যাঁ হ্যাঁ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই কথা শুনে মঙ্গরুর পা হঠাৎ থেমে যায়।
না না, মানবিকতার চেয়ে বড় কোনো ধন নেই। স্বীকার করছি আমার সঙ্গে অন্যায় হয়েছে, কিন্তু তাই বলে আমি অন্যায় করব না। ধন তো যে কোনো সময় পাওয়া যেতে পারে, কিন্তু যদি হৃদয় আর মানবিকতা মরে যায় তাহলে মানুষের আর কোনো মূল্যই থাকে না। আমি খাজানা বেছে নেব না, আমি এই বানরটাকে বাঁচাব।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই পলক ফেলতেই পুরো খাজানাটা মিলিয়ে গেল।
<laughs> তুই সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম। তুই হৃদয়কে বেছে নিয়েছিস, তুই মানবিকতাকে বেছে নিয়েছিস, তুই আসল বিজয়ী মংরু। ধন তো সবাই বেছে নেয়, কিন্তু হৃদয় শুধু সাহসীরাই বেছে নিতে পারে।
কথা শেষ হতেই জুতোটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ঠিক তখনই বানরটি হঠাৎ সম্পূর্ণ সুস্থ হয়ে মঙ্গরুর সামনে দাঁড়াল।
ধন্যবাদ মঙ্গরু, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি মানবিকতাকে বেছে নিয়েছ। তুমি সত্যিই অনেক বড় মানুষ।
আরে, তুমি তো এতক্ষণ মারাত্মক আহত ছিলে। তুমি হঠাৎ করে সুস্থ হলে কিভাবে? এটা কেমন চমৎকার!
আমি আসলে আহত ছিলাম না, আমাদের দুজনের ওপরেই এক অভিশাপ ছিল। তুমি যদি খাজানা বেছে নিতে তাহলে আমি এই মুহূর্তেই এখানে মারা যেতাম। কিন্তু তুমি খাজানা না বেছে মানবিকতাকে বেছে নিয়েছ, তাই সে হেরে গিয়ে এখান থেকে চলে গেছে। এখন আমি পুরোপুরি ঠিক আছি।
চলো, অন্তত একটা ভালো কাজ হলো। না হলে তোমার কিছু হয়ে গেলে আমার খুব আফসোস হতো।
তুমি আমাকে বাঁচিয়েছ। বলো তো, আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি?
তুমি আমার কি সাহায্যই বা করবে? একটা পশু আবার আমার কি উপকার করবে? তাছাড়া আমি নিজেই তো দুঃখে ঘেরা।
না, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি অবশ্যই তোমার সাহায্য করব। আমি তোমার সঙ্গে তোমার বাড়ি যেতে চাই, যাতে তোমার পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা, ঠিক আছে, চল বন্ধু। এমনিতেও এখন আমার তো কোনো কাজকর্ম নেই, আর তুইও একা। এই জঙ্গলে একা একা ঘুরে বেড়াবি কোথায়? আমরা দুজন একসাথে থাকলে আমারও ভালো লাগবে। আজ থেকে তুই আমার বন্ধু, আমার সঙ্গে চল যাই।
মঙ্গরু বানরটাকে সঙ্গে নিয়ে গ্রামের দিকে রওনা দিল। ঘরে ঢুকতেই রেখা চেঁচিয়ে উঠল,
এটা কি? আবার নতুন বিপদ নিয়ে এসেছ? সারা গ্রামে আমার নাক কেটে দিয়েছ, মুখিয়াজির জুতো নষ্ট করেছ তুমি। আর এমন বিপদের সময় এই বানরটাকে কেন নিয়ে এসেছ বলো?
রেখা, কথা তো শোন। আজ আমার সঙ্গে খুব অদ্ভুত একটা ঘটনা ঘটেছে। আমি জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিলাম। সেখানে আমি বিশাল এক খজানা স্তূপ দেখেছি, কত সোনা, কত ধন। আমি তুলতেই যাচ্ছিলাম, ঠিক তখনই এই আহত বানরটা আমার সামনে পড়ে যায়, আর ওকে বাঁচাতে গিয়েই খজানাটা হাতছাড়া হয়ে যায়।
এই কথা শুনে রেখা নিজের মাথায় হাত চাপড়াতে লাগল।
হে আল্লাহ, আমার কপালটাই পুড়ে গেছে। এমন অকর্মণ্য নালায়েক স্বামী আমার কপালে জুটেছে। খজানা ফেলে বানর তুলে নিয়ে এলে। আরে বোকা, খজানাটা নিয়ে এলে আমাদের জীবন কত ভালো হতো। এই দারিদ্র্যের জীবন থেকে আমি মুক্তি পেতাম।
কাঁদিস না রেখা, আমি কিভাবে মানবিকতা ছেড়ে শুধু ধন বেছে নিতে পারতাম?
পুরো দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু মানবিকতা ছাড়তে পারি না। গ্রামের লোকেরা আমার সঙ্গে অন্যায় করলেও আমি অন্যায় করব না।
দেখো, যদি এভাবেই চলতে থাকে তাহলে একদিন আমি তোমাকে ছেড়ে চলে যাব, আর কখনো ফিরে আসব না।
আমার কথায় খারাপ ভেবো না। আমি পরিশ্রম করব আর তোমাকে সেই সব সুখ দেব যেগুলো তুমি চাও।
কোথা থেকে দেবে সেই সুখ? এই বানরটাকে বাড়িতে এনে? একে বাড়ি থেকে বের করে দাও, এটা আমাদের সঙ্গে থাকতে পারবে না, না হলে আমি এর প্রাণ নিয়ে নেব।
আরে, তুমি এই বানরের ওপর এত রাগ করছো কেন? ও তো ছোট্ট, এক কোনায় চুপচাপ থাকবে। এইসব ছাড়ো, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
ঘরে কিছুই নেই, কয়েকদিন ধরেই রেশন শেষ, আর তোমার খাওয়ার কথাই মনে পড়ছে। যাও, খালি পেটেই গিয়ে শুয়ে পড়ো।
রেখা রাগে ঘরে ঢুকে ঘুমিয়ে পড়ল।
বন্ধু, খারাপ নিস না, রেখার কথা বলার একটু অভ্যাস আছে, কিন্তু মনটা ওর ভালো। চল আমরা দুজনে শুয়ে পড়ি, সকালে উঠে না হয় খাওয়ার কোনো ব্যবস্থা করা যাবে।
মঙ্গুরু বানরটাকে নিয়ে শুয়ে পড়ল। সকালে উঠে দেখে তার স্ত্রী কোথাও নেই।
মঙ্গরু, ওঠো, আর কত ঘুমাবে? তোমার স্ত্রীকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে কি হয়েছে বন্ধু? ও তো এখানেই কোথাও থাকবে, হয়তো জল আনতে গেছে।
না, আমি অনেকক্ষণ ধরেই তোমার স্ত্রীকে দেখিনি। আমার মনে হয় রাগ করে সে বাড়ি ছেড়ে চলে গেছে।
এটা হতে পারে না, ও আমাকে খুব ভালোবাসে। আমি এখনই খুঁজে দেখি।
ঠিক সেই সময় দরজার বাইরে থেকে মুখিয়ার কণ্ঠ শোনা গেল।
এটা তো মুখিয়ার গলা, এত সকালে আমার বাড়িতে কেন এসেছে? দেখি গিয়ে। চল বন্ধু, যাই।
মঙ্গরু আর বানরটা বাইরে বেরিয়ে আসে। দেখে রেখা আর মুখিয়া একসাথে দাঁড়িয়ে আছে। দৃশ্যটা দেখে মঙ্গরুর মাথা ঘুরে যায়।
এটা তুমি কি করছো রেখা? মুখিয়ার সাথে কেন?
দেখো, আজ থেকে আমার তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না। একটা অকর্মণ্য মানুষের সঙ্গে জীবন কাটাতে চাই না আমি।
হা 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 হা, দেখলি তো, দারিদ্র মানুষের সম্মান কেড়ে নেয়। তোর স্ত্রীও তোকে প্রত্যাখ্যান করছে, আর দেখ ও আমার পাশে দাঁড়িয়ে আছে। কেন? কারণ আমার কাছে ধন আছে, ধন। এই প্রেম ট্রেম বলে কিচ্ছু নেই। বোকা মুচি মঙ্গরু।
রেখা, আমার সঙ্গে এমন করো না, আমাকে ছেড়ে যেও না। আমি হাত জোর করে অনুরোধ করছি, ফিরে এসো। আমি তোমাকে আর কষ্ট দেব না।
আমার তোমার দয়ার দরকার নেই মঙ্গুরু, তুমি নিজেই তো নিঃস্ব। ভাঙা মানুষ আর কাউকে কিভাবে ভরসা দেবে? আজ থেকে আমি মুখিয়াজির সঙ্গেই থাকব, এটাই আমার সত্যিকারের প্রেম।
মুখিয়াজি আমাকে কথা দিয়েছেন, তিনি আমাকে ধন দেবেন, নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে দেবেন, তোমার মতো ভিখারির জীবন নয়।
চলো রেখা, চলো। গরিবের কান্নায় আমার সকালটা নষ্ট হয়। আমরা দুজন মজা করে থাকব। <laughs> তোর কোনো কিছুর অভাব হতে দেব না। এখন আমার সঙ্গে চল। এই ক্ষুধার্ত ন্যাংটো মানুষের সঙ্গে আজ থেকে তোর আর কোনো সম্পর্ক নেই।
আল্লাহর দোহায় দয়া করো রেখা, যেও না, আমি হাত জোড় করছি।
মঙ্গরু অনেক অনুনয় বিনয় করল, কিন্তু রেখা হেসে হেসে মুখিয়ার সঙ্গে চলে গেল।
হে আল্লাহ, সব শেষ হয়ে গেল। এখন আমার কাছে আর কী বা রইল? সম্মান গেল, কাজ গেল, আর এখন স্ত্রীও চলে গেল।
না মঙ্গরু, হাল ছাড়িস না। যদি সে চলে গিয়ে থাকে তবে বুঝে নে সে কখনোই তোর ছিল না। যার চোখে ধনই সবচেয়ে বড়, সে সঙ্গী কখনো আপন হয় না।
এভাবেই দুদিন কেটে গেল। মঙ্গরু এখনও হতাশ হয়ে বসে আছে, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত।
আর কতদিন এভাবে শোক করবি? ঘর থেকে তো বের হো বন্ধু।
কিভাবে উঠব? কিভাবে রোজগার করব? আমি যদি আবার জুতো বানানোর কাজ করি, গ্রামবাসীরা আমাকে মেরেই ফেলবে। তারা তো হুমকি দিয়েছে।
তাহলে সোজাসুজি করিস না মঙ্গুরু, রূপ বদলে কর, নিজের পরিচয় লুকিয়ে রাখ। এমন ধন উপার্জন কর যাতে একদিন পুরো গ্রাম আর ওরা দুজনই তোর সামনে মাথা নত করে।
রূপ বদলে জুতো বানাবো কিভাবে? আমি তো সবসময় সাদাসিধে কাজই করেছি।
একবার চেষ্টা কর। যদি মন পরিষ্কার থাকে, ভাগ্য নিজেই হাত ধরে নিয়ে যায়। আমি যেমন যেমন বলবো তুই তেমন তেমন কর, শুধু জুতো বানাতে থাক।
তারপর মঙ্গরু কাজ শুরু করল। যেই না সে জুতো বানানো শুরু করেছে, হঠাৎ তার হাত থেকে এমন সুন্দর সুন্দর জুতো তৈরি হতে লাগল যে সে নিজেই অবাক হয়ে গেল।
এগুলো কি আমি বানিয়েছি? আমি তো আগে কখনো এমন বানাতে পারিনি। এ কিভাবে সম্ভব?
এটাই রহস্য মঙ্গুরু। যখন হৃদয় ভেঙে যায় তখন হাতের মধ্যেও অলৌকিক শক্তি আসে। যন্ত্রণায় তখন এক শিল্প হয়ে ওঠে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, এখন সময় এসেছে কিছু করার।
তারপর মঙ্গরু জুতোর ব্যাগটি নিয়ে মুখে কালো কাপড় বাঁধল এবং ঘরে ঘরে ফেরা শুরু করল। জুতো বিক্রি করতে বেরোল। তার মুখ কাপড়ে ঢাকা ছিল, কেউ তাকে চিনতে পারল না। জুতো দেখেই লোকেরা কিনতে শুরু করল।
নিয়ে নিন নতুন নতুন নকশার জুতো, মজবুত, হালকা এবং সুন্দর, যা আপনার পায়ের সৌন্দর্য বাড়িয়ে দেবে।
জুতোগুলো বিক্রি হতে থাকল যেন জাদু ঘটে গেছে। মঙ্গরু জুতো বিক্রি করতে করতে মুখিয়ার বাড়ির কাছেও চলে গেল, যেখানে রেখা সামনে দাঁড়িয়েছিল। ও খুবই খুশি দেখাচ্ছিল।
আমাকে ছেড়ে রেখা মুখিয়ার সঙ্গে কতটা খুশি দেখাচ্ছে। ইস, যদি আমার কাছে ধন থাকত, তবে আজ রেখা আমার পাশে থাকত।
এই ভাবতে ভাবতে মংরু যাচ্ছিল, ঠিক তখন রেখা দেখতে পেল।
অরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? ও, কি সুন্দর জুতো! এর দাম কত? এত সস্তা! ওহ, তুমি তো অসাধারণ ক্যারিগর, আমাকে দুই জোড়া দাও।
মংরু সেখান থেকে চলে গেল এবং কিছুক্ষণ না যেতেই তার সমস্ত জুতো গ্রামে বিক্রি হয়ে গেল। দিনগুলো কেটে গেল। মংরু তৈরি করা জুতোর খ্যাতি পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। দেখতে দেখতে তার কাছে অগণিত ধন জমে যেতে লাগল। কয়েক মাসের মধ্যে সে একটি সুন্দর বাড়ি বানাল, যা দেখলে পুরো গ্রাম অবাক হয়ে গেল। সবাই চোখ ফেটিয়ে তাকাল।
আরে দেখলে কি, ওটা মংরুর নতুন বাড়ি। এত বড় বাড়ি আমরা স্বপ্নেও দেখিনি। আরে কেমন করে এত ধনী হয়ে গেল সে?
আমি ওটাই ভাবছিলাম। কিছুদিন আগে গ্রামবাসী তাকে লাথি মেরে রাস্তায় ফেলে দিচ্ছিল, আর এখন দেখ রাজা রকম জীবন কাটাচ্ছে। এটা কিভাবে সম্ভব ভাই? কোথাও না কোথাও নিশ্চয়ই কোনো রহস্য আছে। এত দ্রুত এত টাকা, কিছু না কিছু গোপন আছে।
চল চল, এবার এর স্ত্রীকে বলি। ওই তো ধন দেখে তাকে ছেড়ে গিয়েছিল, হয়তো কিছু জানা আছে।
এরপর দুজন বের হয়ে মুখিয়ার বাড়ির দিকে চলে গেল।
রেখারানী, তুমি খবর শুনেছ? হ্যাঁ, তোমার ছেড়ে যাওয়া মংরু এখন ধনী হয়ে গেছে। তার কাছে এত ধন আছে যে পুরো গ্রামই কিনে নিতে পারবে।
কি? মঙ্গরু ধনী কিভাবে? এটা কিভাবে সম্ভব?
আরে কে জানে, কেউ বলে তাকে জঙ্গলে কোনো খাজানা লেগে গেছে, আর তাই তো হঠাৎ এত বড় বাড়ি বানাতে পেরেছে। ওর বাড়িতে নকলেরাও কাজ করছে।
মানে সে সত্যিই খাজনাটা নিয়ে গেছে, আর আমি বোকা হয়ে তাকে ছেড়ে দিয়েছি।
এই কথা বলে দুজন গ্রামবাসী হেসে হেসে চলে গেল।
না, এটা আমার ছাড়া হতে পারে না। খাজনা আমিও পেতে পারি, আমিও নিতে পারি সেই খাজনা। আমিও ধনী হব। আমি এখনই জঙ্গলে যাচ্ছি। যাই হোক, মংরুর ধনের সামনে মুখিয়াজির তো কোনো মূল্যই নেই।